আজকে তোমাদের Mechanical Measurement and Metrology এই সাবজেক্টের যে স্লিপ গেজের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সলভ করবো। আর এটা তোমাদের হক বাই উদাহরণ 2 নম্বর একটা ম্যাথ, যে বলছে 78.487 মিলিমিটার, এই পরিমাপটা আমাদের স্লিপ গেজের মাধ্যমে পরিমাপ করতে হবে যে আমাদের কতটা ব্লক লাগবে। তাহলে দেখো আমাদের কত প্রথম 78.487 মিলিমিটার আছে, এটা আমরা এখানে লিখবো যে 78.487 মিলিমিটার। এই মাপটা আমরা স্লিপ গেজের যে ব্লক আছে ব্লক দিয়ে আমরা মাপবো। তাহলে প্রথম আমাদের যে কাজটা করতে হবে যে আমরা ছোট ছোট অংশের আগে আমরা ব্লক নেব। যেখানে দেখো 7 আছে, শেষের সংখ্যা কত 7, তাই 7 কে আমরা আউট করবো। তাহলে 7 কে আউট করতে হলে আমাদের যে ব্লক আছে 56 সেটের যে ব্লক আছে ওখানে আমরা 1.007 যদি একটা ব্লক নেই তাহলে কিন্তু এটা মাইনাস করলে 7 আমাদের হারাই যাবে। তাহলে আমরা যে করবো যে ধাপ 1 দেবো, ধাপ 1 ব্লকের মাপ নেবো কত, দেখো আমরা যদি 7টা আউট করবো, 7টা আউট করবো, তাহলে আমরা যদি 1.007 ব্লক একটা ব্লক নিই তাহলে কিন্তু আমাদের এই 7টা কিন্তু আউট হয়ে যাবে, তাহলে 0 হয়ে যাবে। তো তাহলে আমরা সেই কাজটা করবো যে 1.007 একটা ব্লক নেব, কয়টা নিব একটা, তাহলে মোট মাপ কত 1.007 মিলিমিটার। তাহলে এখানে বসাও 1.007। এবার এটা যোগ বিয়োগ করো, তাহলে বিয়োগ করো 7 আর 7 0, 8 আছে 8, 4 আছে 4 পয়েন্ট 8-এর মধ্যে একবার তো 7, আর এখানে আছে কত 7, তাহলে 7 7.480। এবার আমরা যে কাজটা করব সেটা দেখো এখানে আমাদের 8 আছে, তাহলে আমরা এই 8টা কি করবো আউট করবো। তাহলে আমরা ব্লক কত নেবো 1.08, 1.08 একটা ব্লক নেব। যে ধাপ 2, ধাপ 2 ব্লক কত 1.0, দেখো 1.08, 1.08 একটা ব্লক নেবো, ব্লক কটা একটি বলবে দেখো, তাহলে আমরা এখানে মাপ দেবো যে 1.08 একটা ব্লক নিলাম, 1.0 এখানে 0 আছে, 0 এখানে বসাই দিলাম, তাহলে মাপটা কত হচ্ছে 1.080। তাহলে এটা দেখো মাইনাস করো, তাহলে দেখো এটা আউট হয়ে যাবে না, 0 8-এর মধ্যে একবার 0, এখানে 4, এখানে দশমিক আছে দশমিক 7-এর মধ্যে একবার দেখো কত 6, এখানে কত 7, 76। এবার দেখো তাহলে আমরা 76.400 পেলাম। এবার আমরা 4 আউট করবো, কি করবো 4 আউট করবো। তাহলে আমাদের যে স্লিপ গেজ ব্লক আছে তাহলে 1.4 যদি একটা ব্লক নেই তাহলে কিন্তু আমার 4টা আউট হয়ে যাবে, মানে মাইনাসের বাদ হয়ে যাবে। তাহলে আমরা নিব যে ধাপ 3-এ 1.4 একটা ব্লক নেবো, কয়টা নিব একটা, সেখানে ব্লকের সংখ্যা হচ্ছে একটা নিব, রেখে দিলাম। তাহলে আমরা দেখো যে 1.4, এখানে দুইটা 0 বসাই দাও, তাহলে আমাদের মোট মাপ হচ্ছে 1.0 1.400। তাহলে এখান থেকে মাইনাস করো, দেখো 0, এটা দেখো 0, এটা কত 0.76 মানে এক বাদ দাও কত হবে 75। এবার আমরা একটা কাজ করছি 56 সেটের ব্লক সংখ্যা নিয়ে, 56 সেটে তাহলে দেখো আমাদের 75 আছে, তাহলে আমরা আমাদের এই ব্লক সংখ্যার মধ্যে 25 নম্বরের ব্লক যদি আমরা তিনটা নিই তাহলে 3 25 কত 75, তাহলে কিন্তু আমার এটা 0 হয়ে যাবে। তাহলে আমরা লিখবো যে হাফ 4, হাফ 4 ব্লক কত, এই যে ব্লকের মাপ কত 25 মিলিমিটার, 25 মিলিমিটারে কয়টা নিব তিনটা, তাহলে 3 পজিশন কত হবে 75, তাহলে এটা মিলে গেলে কত দেখো 0 0। তাহলে আমরা ব্লকের মাপ কত 75.00, এখানে একটা 0 বসাই দাও। সো দেখো আমাদের কিন্তু খুব সহজভাবে আমরা কিন্তু এই ম্যাথটা সলভ করে ফেলছি। এবার আমাদের মোট ব্লকের সংখ্যা কত লাগছে দেখো, আমরা যোগ করবো যে টোটাল কত 1 2 3, 3 আর 3 6, আমাদের 6টি ব্লক লাগছে। এই টোটাল যোগ করো, মাপ কত দেখো 7, এটা যদি মাপ এই করো তাহলে আমাদের 78.487 এই মাপটা আসবে। এটা যোগ করলে আমাদের 78.427 এই মাপটা আসবে। তো আশা করছি তোমরা এটা সহজভাবে বুঝতে পারছো। এটা বুঝতে পারলে এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই।